তেরো নভেম্বর আওয়ামী লীগের যে কর্মসূচি লকডাউন, এটা আওয়ামী লীগ কতটুক লাভবান হবে? আমার দৃষ্টিতে আওয়ামী লীগ এই তেরো নভেম্বরের যে প্রোগ্রামের লকডাউন আহ্বান করেছে, এটা আওয়ামী লীগের বিরাট ক্ষতি। তার কারণ আওয়ামী লীগ এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসাটা অনেক চ্যালেঞ্জিং, অনেক কঠিন। তার কারণ বর্তমান সময় আওয়ামী লীগের প্রতি মানুষের ভালোবাসা নাই। তার কারণ আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা তারা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। তো যাদের দেখে আন্দোলনে মাঠে নামবে তারা তো নাই। শেখ হাসিনা হয়তো তার জীবনের নিরাপত্তার জন্য ভারতে চলে গেছে, কিন্তু শেখ হাসিনার এমপি মন্ত্রী তারা তো সবাই পালিয়ে গেছে। তো এখন ওই দিনমজুর সাধারণ আওয়ামী লীগ নেতাকর্মীরা অলরেডি গ্রেপ্তার শুরু হয়ে গেছে, তারা বাড়িতে থাকতে পারতেছে না। এই যে আওয়ামী লীগ তাদের ভুল রাজনীতির জন্য আবারও নতুনভাবে কঠিন বিপদের সম্মুখীন হবে এবং আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা তারা ওই সাধারণ আওয়ামী লীগের উপর এই যে হামলা মামলা এগুলো কিন্তু এই তারা পরিকল্পিতভাবেই এই দলকে আরও ক্ষতিগ্রস্ত করতেছে। দেখুন, আওয়ামী লীগ দীর্ঘ ষোলো বছর এই বাংলাদেশকে পরিচালনা করেছে। আজকে শেখ হাসিনা, আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা তারা কেন পালিয়ে গেল? অবশ্যই তাদের ভুল আছে, তাদের ভুল রাজনৈতিক সিদ্ধান্ত আছে, তাই তাদের এই পরিণতি। এখন আপনারা জানেন যে জামাত শিবির বিএনপি তাদের যেই দূরত্ব সৃষ্টি হচ্ছে, যেই জামাত শিবিরকে শেখ হাসিনা যুদ্ধ অপরাধী রাজাকার বলতো, এখন কিন্তু আপনার বিএনপি সেই কথা বলতেছে, জামাত শিবিরকে বলতেছে যুদ্ধ অপরাধী রাজাকার। এতএব এই যে বিএনপি জামাত শিবিরের যে দূরত্ব একটা সৃষ্টি হচ্ছে, এই দূরত্ব সৃষ্টিটা কিন্তু আওয়ামী লীগ কাজে লাগাতে পারবে। সেটা কিভাবে? আওয়ামী লীগ অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। আওয়ামী লীগ এই বিএনপি জামাত শিবিরের রাজনীতির উপর অবজার্ভ করতে হবে এবং দেখতে হবে যে তাদের এই সম্পর্কটা রাজনৈতিক মাঠে কতটুক তাদের অটুল থাকে। অলরেডি আমরা দেখতেছি জামাত শিবির বিএনপির মধ্যে অনেক ডিফারেন্স সৃষ্টি হয়ে গেছে। জামাত শিবির থেকে বিএনপিকে আহ্বান করা হয়েছে যে আপনারা আমাদের সাথে বা সকলের সাথে আলোচনা বসুন এবং জুলাই সনদ এগুলো বাস্তবায়নের ব্যাপারে, কিন্তু বিএনপি সেটা সাড়া দেয় নাই। তো এই যে সাড়া দিছে না, আর বিএনপির নেতাকর্মীরা যেভাবে উস্কানিমূলক বক্তব্য এবং তাদের যে জ্বালাও পোড়াও রাজনীতি, এখন বর্তমান সময়ে আপনারা জানেন যে বিএনপির রাজনীতি হচ্ছে জ্বালাও পোড়াও। তারা স্লোগান দেয় একটা, কাজ করে আরেকটা। তারা সবসময় বলে যে সকলের আগে বাংলাদেশ। তো সকলের আগে বাংলাদেশ যদি হয়, যারা নির্বাচন করতে পারবে না তারা কেন আজকে ভাঙচুর করতেছে, অগ্নিসন্ত্রাস করতেছে? এই যে ভাঙচুর, অগ্নিসন্ত্রাস, বাংলাদেশের মানুষ কি দেখতেছে না? বাংলাদেশের মানুষ কি বোকা? অবশ্যই বাংলাদেশের মানুষ বোকা না। এতএব আগামীর রাজনীতিতে আওয়ামী লীগ যদি আরও ভুল সিদ্ধান্ত নেয়, তাহলে আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীরা তারা বাড়িতে থাকতে পারবে না, তারা অলরেডি মামলা হামলার শিকার হচ্ছে, এটাই বাস্তবতা। এতে আওয়ামী লীগের প্রতি এখন কোনো মায়া, সিম্পিতি, ভালোবাসা নাই, টোটালি নাই। তার কারণ শেখ হাসিনা বাংলাদেশের জনগণের ভোটার অধিকার কেড়ে নিয়েছে এবং বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো বিএনপি, জামাত, শিবির, তাদেরকে রাজনীতি করতে দেয় নাই। তারা দৌড়ের উপর ছিল, তারা গুম খুনের শিকার হয়েছে, বিচারিক হত্যার শিকার হয়েছে। এতএব আওয়ামী লীগের যেই ভুল, সেই ভুল থেকে আওয়ামী লীগ যদি নতুন করে আরও ভুল করে, তাহলে আওয়ামী লীগের নাম নেওয়ার মতন কেউ থাকবে না এই বাংলাদেশে। এতএব আওয়ামী লীগ যদি নাম টিকে রাখার রাজনীতি করতে চায়, তাহলে তাদেরকে ধৈর্য ধারণ করতে হবে এবং বাংলাদেশের রাজনৈতিক গতিবেগ, এটার প্রভাব বিস্তার কোন দিকে যা, তখন তারা সেটা বুঝে আন্দোলন সংগ্রাম করলে ভালো হবে। কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগ যেটাই করুক কোনো কাজে আসবে না। তার কারণ বাংলাদেশের জনগণ জুলাই আন্দোলন যেটা দেখেছে, রক্ত, ইতিহাস, আজকে আওয়ামী লীগ যতই ব্যাখ্যা দোক না কেন, আওয়ামী লীগ সেটা সেই ব্যাখ্যা কোনোভাবে পার পাবে না। তার কারণ জাতিসংঘের যে রিপোর্ট উঠে এসেছে যে শেখ হাসিনা যেভাবে আপনার আপনার ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে, এগুলো সকল এভিডেন্স আছে। এতএব আওয়ামী লীগের রাজনীতি এখন আরও কঠিন কঠিনের দিকে যাবে। তার কারণ তারা কোনো সাধারণ আওয়ামী লীগের নেতাদের জীবন হুমকির মুখে পড়বে। এতএব ওই বড় বড় এমপি মন্ত্রীরা তারা তাদের পরিবার নিয়ে ভালো আছে, আরামায়েশে আছে, সুন্দর জীবনযাপন করতেছে। দিন শেষে তারা হয়তো কিছু টাকার বিনিময় ওই সাধারণ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বিপদগ্রস্ত করবে, তারা মামলা মামলা হামলার শিকার হবে। এটাই আওয়ামী লীগের বর্তমান রাজনীতি।